নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। একই সঙ্গে আমি অনুরোধ করব যে আপনি যদি আমার ভিডিওতে প্রথমবার এসে থাকেন তাহলে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবের বাটনটিকে একটু ছুঁয়ে দিন, প্রেস করুন, একটা বৃহত্তর eastbengal পরিবারের সদস্য হয়ে যান, যে পরিবারে প্রায় 13,000 eastbengal সমর্থক এর মধ্যে চলে এসেছেন। কমেন্ট সেকশনে ইস্টবেঙ্গলের জয়গান করতে ভুলবেন না। প্রসঙ্গ eastbengal ক্লাবের দল গঠন, অর্থাৎ দল গঠনে eastbengal ক্লাব কাদেরকে নিতে পারলো, কাদেরকে নিতে পারলো না, কাদের পেছনে ছুটছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে বন্ধু আপনাদের সামনে আমি এমন একটা তথ্য পরিবেশন করতে চলেছি যেটা রীতিমতো চমকে দেওয়ার মতো। আমরা জানি যে গত বেশ কয়েকটি ইন্ডিয়ান আইএসএল মরশুমে eastbengal ক্লাব খুব স্বাভাবিকভাবেই অন্যান্য দলের মতো 6 জন বিদেশিকে নিয়েছিল। এবারে কিন্তু একটু অন্যরকম হলেও হতে পারে, হবেই এ কথাটা আজকের দিনে দাঁড়িয়ে দায়িত্ব নিয়ে বলবো না, তাহলে সেটা পরবর্তীকালে ভুল হলেও হতে পারে। 7 জন বিদেশিকেও কিন্তু eastbengal ক্লাব শেষ পর্যন্ত নিতে পারে যদি তাদের বাজেটে বিষয়টা দাঁড়ায়। প্রশ্ন, বাজেট কত? বাজেট কত সেটা eastbengal টিম ম্যানেজমেন্ট জানে, এর বাইরে আমরা কেউ জানি না। আমরা 45 কোটির একটা বাজেটের কথা আপনাদের সামনে তুলে ধরি। সেটা মার্চ মাসের 21 তারিখে eastbengal টিম ম্যানেজমেন্টের সাথে যখন ইনভেস্টর সংস্থা ইমামির কথাবার্তা হয়েছিল, সেখানে এরকমই একটা বাজেটের কথা বলেছিলেন eastbengal ক্লাবের সহসভাপতি রাম মনোহর লোহিয়া। এটা সংবাদ মাধ্যমে প্রথম শ্রেণীর বাংলা বিভিন্ন দৈনিকে প্রকাশ পেয়েছিল। কোট আনকোট আপনারা সেটাকে দেখে নিতে পারেন। সব থেকে বড় তাহলে সপ্তম বিদেশিটা কে হবে, এবং এই সপ্তম বিদেশিকে নিতে গেলে eastbengal ক্লাবকে কিন্তু একটা রেকর্ড পরিমাণ অর্থ বিনিয়োগ করতে হবে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে সপ্তম বিদেশির কথা বলার আগে বলি, আমি গতকালের ভিডিওতে বলেছিলাম যে আপনারা জানেন যে এফসি গোয়া তাদের 6 জন ফুটবলারকে ছেড়ে দিয়েছে, রিলিজ করে দিয়েছে। এই 6 জন ফুটবলারের মধ্যে 4 জন ভারতীয় হলেও 2 জন হচ্ছেন বিদেশি ফুটবলার। এর মধ্যে রদ্রিগেজের কথা ছেড়ে দিন, গামা ফুটবলারটা সম্পর্কে কিন্তু নজর থাকবে। শোনা যাচ্ছে গামার সাথেও কিন্তু eastbengal ক্লাব কথাবার্তা এগোতে পারে। এখনো অবধি কথাবার্তা বলেনি, ভাবনা চিন্তা স্তরে আছে, কারণ বিভিন্ন বিদেশি ফুটবলারের সাথে eastbengal ক্লাবের এই মুহূর্তে কথা হচ্ছে। কাল ম্যাকহুইর কথা গতকাল আপনাদেরকে বলেছিলাম। তাদের মধ্য থেকে eastbengal ক্লাব শেষ পর্যন্ত সপ্তম বিদেশি নিলেও নিতে পারে। ঠিক এ জায়গায় দাঁড়িয়ে বন্ধু একজন দুর্দান্ত ভারতীয় ফুটবলার সম্পর্কে আমি কথা বলবো, যার সাথে eastbengal ক্লাবের কথাবার্তা মোটামুটি একটা পর্যায়ে পৌঁছে গেছে। তিনি আর কেউ নন, ব্র্যান্ডন ফার্নান্ডেজ। এই ফুটবলারটিকেও কিন্তু ছেড়ে দিয়েছে। ভারতীয় যুব দলের হয়ে 100-র বেশি ম্যাচ খেলার অভিজ্ঞতা সম্পন্ন। এফসি গোয়া যেবার সুপার কাপ জেতে বলতে গেলে এই ফুটবলারটা একার কাঁধে গোটা দলটাকে বহন করে নিয়ে গেছিল। সে ব্রেন্ডন ফার্নান্ডেজ, তার সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। ভারতীয় দলের নিয়মিত সদস্য যিনি, সে ব্রেন্ডন ফার্নান্ডেজের দিকে কিন্তু eastbengal হাত বাড়িয়েছে। আমি গতকাল বলেছিলাম যে eastbengal হাত বাড়াচ্ছে সুনির্দিষ্টভাবে, সেই ফুটবলারটার নাম আমি গতকাল বলিনি। আজকে যখন আরেকটু খবরাখবর পেলাম, সেখানে ব্রেন্ডনের নামটা কিন্তু ভীষণভাবে উল্লেখযোগ্য। 31টা ম্যাচ খেলে তার অ্যাসিস্ট, তার গোল করার দক্ষতা, রীতিমতো আপনারা এগুলো পরিসংখ্যানগুলো নিজেদের মতন করে বিচার করে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। আমি তাই নতুন করে এই কথাগুলো বলে আমার ভিডিওটাকে দীর্ঘায়িত করব না। তবে ব্রেন্ডন ফার্নান্ডেজের দিকে কিন্তু eastbengal ক্লাবের ভীষণভাবে নজর এবং ইতিবাচকভাবে বিষয়টা এগোচ্ছে, ফলপ্রসূ হলেও কিন্তু হতে পারে। আমি আবার চলে আসবো বিদেশি ফুটবলার সেই গামার বিষয়ে। কাল ম্যাকহুজের প্রসঙ্গ কি হলো অনেকেই জিজ্ঞাসা করছেন। বন্ধু, 24 ঘন্টার মধ্যে রাতারাতি তো উন্নতি হয় না, বিষয়টা একটু ধীর পদক্ষেপে এগোচ্ছে। যদিও জুন মাস পড়ে গিয়েছে, আমরা আশা করতে পারি এ মাসে eastbengal ক্লাব তার পূর্ণাঙ্গ দল ঘোষণা করবে। তারপরে গোয়াতে গিয়ে কোচ কার্লোস কুয়াদ্রাত অনুশীলন করবেন। তিনি বলেছেন 4 সপ্তাহের অনুশীলনে যথেষ্ট, ঠিকই বলেছেন। তার আগে সমস্ত ফুটবলার eastbengal ক্লাব নির্বাচন করে ফেলবে এবং আমাদের কাছে খবর আসুক বা না আসুক, ধীর গতিতে আসুক, eastbengal ক্লাব আগামী মরশুমের জন্য তাদের 80% ফুটবলারকে এই মুহূর্তে নির্বাচিত করে ফেলেছে। অনেকের নাম আমরা জানি, অনেকের নাম জানি না, এখন অবধি অনেক ফুটবলারের নাম প্রকাশিত হয়নি। শেষ পর্যন্ত 5 জন বিদেশিকে নিয়ে কোনো প্রশ্ন নেই। ষষ্ঠ বিদেশি কে হবেন, সেন্ট্রাল ডিফেন্ডার না হয়ে তিনি অন্য কেউ হতে পারেন এবং সপ্তম বিদেশিরও আসার সম্ভাবনা আছে। তার কারণ এ মরশুমে eastbengal ক্লাব প্রায় 1.5 দশক পরে এফসি কাপের মতো একটা এশিয়ান প্রতিযোগিতায়, যেখানে eastbengal ক্লাবের সাফল্য প্রশ্নাতীত ভারতীয় অন্যান্য ফুটবল দলের থেকে বেশি, ঠিক সে জায়গায় বাজিমাত করার জন্য বাজেটের মধ্যে দাঁড়িয়েও eastbengal ক্লাব যদি 7 জন বিদেশিকে নেয় তাহলেও কিন্তু অবাক হবার কিছু থাকবে না। তবে এই কথাগুলো বলছি, এগুলো পুরোপুরি যেমনি eastbengal টিম ম্যানেজমেন্ট ইনভেস্টার সঙ্গে কোচ কার্লোস কুয়াদ্রাতের পরামর্শ অনুযায়ী আলাপ আলোচনার ভিত্তিতে এগোচ্ছে। আমরাও সেরকম যেটুকু খবর পাচ্ছি গতি প্রকৃতি অনুযায়ী আপনাদের কাছে এই তথ্যগুলো তুলে ধরছি। যদি ব্রেন্ডনকে eastbengal ক্লাব পেয়ে যায় মাঝ মাঠে, তাহলে আপুইয়া যে ফুটবলারটাকে নিয়ে দড়ি টানাটানির খেলা এখন অব্দি শেষ হয়নি। অনেকে বলেছেন যে তিনি পাঞ্জাব এফসিতে যোগ দিয়েছেন, এখনো পর্যন্ত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি বা এ বিষয়ে কোনো রকম সূত্র মারফত খবরও পাওয়া যায়নি, তিনিও রয়েছেন। হতে পারে তিনি পাঞ্জাব এফসিতে যেতেই পারেন অথবা তিনি eastbengal ক্লাবেও কিন্তু আসতে পারেন। সব রকম সম্ভাবনা বন্ধু রয়েছে। দলবদলের বাজারে চরিত্র অনুযায়ী eastbengal ক্লাব তাদের তথাকথিত স্বল্প বাজেটের মধ্যেও যেভাবে ঝুঁকি নিয়ে, বিশেষ করে ইনভেস্টার সংস্থা একটা কথা বলেই দিয়েছে, দল বদলের বাজারে, দল গঠনের বাজারে যে যদি ট্রান্সফার ফি দিয়ে ফুটবলার নিতে হয় এবং ভালো ফুটবলার নেওয়ার ক্ষেত্রে অর্থ কখনোই বাধা হয়ে দাঁড়াবে না। আজকের দিনে দাঁড়িয়েও 2রা জুন 2024-এ বলতে হয়, ইনভেস্টার সংস্থা সেই কথাটা অক্ষরে অক্ষরে পালন করছে বলে দিমিত্রিসের মতো অবিস্মরণীয় ইন্ডিয়ান সুপার লিগের দুর্দান্ত পারফরমেন্স করা সদ্য গোল্ডেন বুট জয়ী ফুটবলার eastbengal ক্লাব নিতে পেরেছে। গামা তো কোন ছাড়, যদিও গামার প্রতি eastbengal আগ্রহ প্রকাশ করেছে নিজেদের একেবারে অন্দর মহলে, ভেতরে ভেতরে কি হচ্ছে তার জন্য আমাদের কিন্তু পরিস্থিতির দিকে নজর রাখতে হবে। ধন্যবাদ বন্ধু।